দিতে পারে না, অস্থায়ী। আপনি ধন চাইবেন, জন চাইবেন, ধন অস্থায়ী না, আবার জন স্থায়ী না, এগুলা সবকিছুই ধ্বংস হয়ে যাবে। তাই দেবতাদের কাছ থেকে যা পাওয়া যায় সেটা ধ্বংসপ্রাপ্তই হয়ে যায়। তাহলে বৈষ্ণবের কামনা নেই, বাসনা নেই যদি থাকে, তাহলে সেই বৈষ্ণব দেবতার পূজা করবে, যদি তার দেবতার কাছ থেকে চাওয়ার কিছু থাকে। শ্রীকৃষ্ণ তার সেই কৃষ্ণ লীলায় মানে দেবতাদের কাছ থেকে যে জিনিসটা আমরা প্রাপ্ত হই, সেই জিনিসটা কত বিপজ্জনক হতে পারে। এক স্যমন্তক মণির জন্য, যে স্যমন্তক মণি যেখানে রাখত সেখানে অসংখ্য সোনা হতো। ওই যার ঘরে যায় তার ঘরেও সোনা হয়ে যায়। এই লোভে ওটাকে কে নিবে, ওকে মেরে ও নিচ্ছে, ওকে মেরে ও নিচ্ছে, মানে ওটা হলো বিপদ। শেষমেশ শ্রীকৃষ্ণকেও চোর বানিয়েছিলেন এর কারণে, যেটা এখন কৃষ্ণ নিয়েছে। তাহলে এই ধনের কারণে আমাদের সমাজে জঞ্জাল, মারামারি, হানাহানি, এই কামনা মানে দেবতাদের কাছ থেকে যে কাম্য বস্তুটা পাওয়া যায় সেটাই আমাদের শান্তি দেয় না, অশান্তি সৃষ্টি করে। টাকা বেশি হয়ে যাক না, দেখবেন অশান্তি। এই জন্য যারা বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব, মানে আমাদের মতো না, মানে যারা নিষ্কিঞ্চন শুদ্ধ বৈষ্ণব, তারা কিছু চায় না। যেমন খট্টাঙ্গ মহারাজ যখন দেবতাদেরকে উপকার করেছিলেন, অসুরদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত করেছিলেন অসুরদের, দেবতাদের জয়লাভ হয়েছিল। তার জন্য দেবরাজ ইন্দ্র খুব প্রসন্নিত হলেন যে হে মহারাজ, আপনার কারণে আমরা স্বর্গ ফিরে পেলাম, তাই খুশি হয়েছি অনেক, মানে বেশি খুশি হয়েছে তো, তাই দেবরাজ ইন্দ্র বলছেন যে আমি আপনাকে কিছু দিতে চাই, নিয়ে যান। কারণ স্বর্গের রাজা যিনি, তার তো অভাব নেই, অনেক কিছু আছে, দিতে পারেন তিনি।
খট্টাঙ্গ মহারাজ বললেন, আমি যা চাইবো আপনি সব দিতে পারবেন?
এই ওরে সরাও। হাই রে,
বলছে হ্যাঁ, চান, আমার কাছে অভাব নেই, নিয়ে যান।
হ্যাঁ ওরে ডাক দাও, ডাক দাও এখান থেকে সরাও।
ঠিক আছে, তাহলে আপনি আমাকে কৃষ্ণ দেন, আমি মানে কৃষ্ণ ধনে ধনী হতে চাই, ওটা আমাকে দেন। দেবরাজ বলছেন, না মহারাজ, আমি তো কৃষ্ণ দিতে পারি না। আপনি বললেন সব দিতে পারেন,
আরে পিছনে কথা কইও না।
এখন কৃষ্ণ দিতে পারছেন না, তাহলে আপনি কি দিতে পারেন নাম বলেন। মানে আমি আপনার কাছ থেকে কি নিতে পারি ওটা আপনিই বলে দেন। দেবরাজ ইন্দ্র বলছে, আমার কাছে ধনের অভাব নেই, জনের অভাব নেই, আমি ধন জন দিতে পারি, টাকা পয়সা অলংকার গাড়ি বাড়ি সুন্দর নারী, মানে তুমি অস্পরি চাও স্বর্গ থেকে ওটাও দিয়ে দিব, হ্যাঁ এইসব আমি দিতে পারি, যা তুমি আনন্দে দিন কাটাবে। বলছেন আচ্ছা, তাহলে আপনি এত কিছু দিতে পারেন? বলছে হ্যাঁ, আমার অভাব নেই, আমি স্বর্গের রাজা না। রাজার কিন্তু একটা অহংকার আছে, দেবরাজ ইন্দ্র একটু সবসময় অহংকারী, ওই ধন বেশি, সুখ করতে বেশি, তো অহংকারটাও বেশি গিয়েছে। খট্টাঙ্গ মহারাজ তিনি ছিলেন একজন বৈষ্ণব। বৈষ্ণব তত্ত্বটা দেবরাজ ইন্দ্র জানেন না, দেবরাজ ইন্দ্র ধারণা নেই যে বৈষ্ণব কি নিতে পারে আর বৈষ্ণবকে সে কি দিতে পারে, তার কাছে আছে কি না, সেই ধারণাটাই দেবরাজ ইন্দ্রের নেই। তাই বারবার দিতে চাচ্ছেন, নিয়ে যাও, অভাব নেই। এবার বৈষ্ণব বলছেন, ঠিক আছে, আপনি যখন এত কিছু করে বলছেন, দিতেই চান, ঠিক আছে, তাহলে একটা কাজ করুন তো, আমার আয়ু আছে কতদিন ওটা আগে দেখে বলুন, তারপরে আমি ধন নিব। কারণ কতদিন খেতে পারবো, মানে সুখটা কতদিন হবে ওটা আগে জেনে নেওয়া ভালো না? সেই হিসাব করে আপনার কাছে আমি চাইব। দেবরাজ ইন্দ্র বললেন ঠিক আছে, তাহলে রাখুন, আমি এখনই বলছি। উনি একটু ধ্যানস্থ হলেন।
একটু ধ্যানস্থ হয়ে মহারাজকে বললেন, মহারাজ, আমি জানতে পারলাম আপনার আয়ুটা ফুরিয়ে গিয়েছে, আপনি কিছুক্ষণ পরেই মারা যাবেন। মানে আজকে মারা যাব? বলছে, হ্যাঁ,
ওই সামনে একদিকে জায়গা আছে তো, হেরা খেরে।
আজকের দিন নয়, এক ঘন্টা বাঁচবেন না, আপনি মাত্র এক মুহূর্ত বাঁচবেন, মানে 48 মিনিট আপনার আয়ু আছে। এই 48 মিনিট ফুরিয়ে গেলে এক সেকেন্ড আপনি থাকতে পারবেন না। দেবরাজ ইন্দ্রের এই কথা শুনে বৈষ্ণব বলছেন, খট্টাঙ্গ মহারাজ বলছেন, আচ্ছা দেবরাজ, তুমি আমাকে ধন দিবে, জন দিবে, আমি অনেক কিছু চেয়ে নিব, আমার ইচ্ছে কিছুদিন সুখ করি। আচ্ছা দেবরাজ, আগে আমার আয়ুটা বাড়িয়ে দেন, আমি এত কিছু নিয়ে আমি করবোটা কি? যদি আমি ওটাকে মানে ব্যবহার করতে না পারি, মানে সুখটা উপভোগ করতে না পারি, তাহলে আপনার কাছ থেকে ধনজন নিয়ে আমি কি করব? তাহলে আগে আমার আয়ু বাড়িয়ে দেন, তারপরে আমি চাইব। বৈষ্ণব এখনো চাইনি, ধন চাইনি এখনো, কিন্তু এই বৈষ্ণবের কথার পেশ দেবরাজ ইন্দ্র এখনো বুঝতে পারছেন না। বলছে, হে রাজন, আমি তো আয়ু বাড়াতে পারি না, ওটাও পারি না, এই ক্ষমতা আমাকে দেওয়া হয়নি, আমি অক্ষম। বলছে, বাহ, আমি যা চাই আপনি আমাকে দিতেই পারেন না। হ্যাঁ, আমি মারা যাব, ধন নিয়ে আমি কি করব? আমি এত সময়ে বুঝতে পেরেছি আপনার কোনো শক্তিই নেই, মানে দেওয়ার মতো কিছু আপনার কাছে নেই। দেবরাজ ইন্দ্র বলছে, আপনি যা চান তা তো আমার কাছে নেই, আমার কাছে যা আছে তা তো আপনি নেন না। বলছে, আমার যা দরকার আমি তো তা নিব, তাই না? তা আমারটা তো আপনি দিতে পারছেন না, তাহলে এখন কি করা যায়? বলছে, তাহলে আমি অপারগ, আপনাকে আমি কিছুই দিতে পারবো না। মানে দেবরাজ ইন্দ্র আবার নতি স্বীকার করলেন, উনি অপারগ, তার কাছে এমন কিছু নেই যে রাজাকে দিতে পারেন। রাজা বলছেন, আচ্ছা দেবরাজ, একটা কাজ করতে পারেন, আমার মৃত্যুটা যেন এই স্বর্গে না হয়, আমি স্বর্গে মরতেও চাই না। দেখুন, আমরা স্বর্গে যাওয়ার জন্য শ্রাদ্ধ করা হয়, স্বর্গের চিন্তা করে, হ্যাঁ, আর উনি স্বর্গে গিয়েছেন, এখন উনি বলতেছেন স্বর্গে থাকবেন না, চলে আসবেন মর্ত্যলোকে। দেবরাজ ইন্দ্র বললেন, স্বর্গে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনি স্বর্গেই থেকে যাবেন। হ্যাঁ, এই আশীর্বাদটা আমি আপনাকে দিতে পারি, আপনি স্বর্গবাসী হয়ে যাবেন। রাজা বলছে, আমি স্বর্গবাসী হতে চাই না। হে দেবরাজ ইন্দ্র, আপনার স্বর্গে কি আমি সব সময় থাকতে পারবো? আমার কোনোদিন আর কোথাও যেতে হবে না তো? বলছে, ওটা তো বলতে পারবো না, আপনার এখান থেকে চলে যেতে হবে, কারণ এটা অস্থায়ী, স্বর্গেও সবসময় থাকা যাবে না। আপনার পুণ্য ক্ষয় হয়ে যাবে, স্বর্গ থেকে আপনি চলে যাবেন অন্য কোনো জায়গায়, যেখানে আপনার আবার কর্মে নিয়ে যায়, সেখানে চলে যাবেন। বলছে, তাহলে এখানে থেকে আমার লাভ কি? যদি এখানে আমি নাই থাকতে পারি, আবার চলেই যেতে হয়, তাহলে এমন জায়গায় আমি মরতেও চাই না, মানে থাকতেও তো চাই না, মরতেও চাই না। দেখুন, এই জন্য কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে স্বর্গবাসী কথাটা লিখতে নেই। যদি আপনি তাকে ভালোবাসেন তাহলে স্বর্গবাসী বানাবেন না, আরো উপরে বানিয়ে দেন। এমন জায়গায় আপনজনকে রাখবেন, আবার চলে আসবে কষ্ট করার জন্য কেন? নিত্য লীলায় পাঠিয়ে দিবেন, ভগবানের ধামে চলে যাক। এই জন্য মানুষ মারা গেলে লিখতে হয় নিত্যলীলায় প্রবিষ্ট, মানে ভগবত ধামে চলে গিয়েছে, সেখানে প্রবিষ্ট হয়েছে। এই কথাটা হইল সকলের জন্য প্রযোজ্য, কারণ মানুষ মারা গেলে কেউ জানে না কোথায় যায়, কারণ যোগাযোগ নেই, কল করে না, মোবাইল নিয়ে যায় না, আবার ওখানে তাকে মোবাইল দেওয়াও হয় না, তাহলে যোগাযোগ করবে কি করে? তাহলে মারা গেলে সে কোথায় গেল জানি কি করে? এই জন্য আমরা যখন জানি না কোথায় গেল, তাহলে স্বর্গে পাঠাবো কেন? তাহলে একেবারে স্থায়ী জায়গায় পাঠিয়ে দিব, যেখানে গেলে আর জন্ম মৃত্যু হবে না। ওটাই তো উত্তম। বলছে, হে দেবরাজ, এখান থেকে মৃত্যু হলে স্বর্গবাসী হব, আর যদি আমি মর্ত্যলোকে গিয়ে আমার মৃত্যু হয়, আমি পুনরায় সুযোগ পাব, হয় জন্ম হবে, আর ওই মর্ত্যলোক থেকে আমার রাধা গোবিন্দ দর্শন হয়, স্বর্গে হয় না।
গৌর হরি বল।
স্বর্গে মারা গেলে মৃত্যুকালে রাধা গোবিন্দকে দর্শন করতে পারবে না, কারণ ওইটা ওখানে নিয়ম নয়। এই নিয়ম হলো আমাদের জন্য, এখানের জন্য এই নিয়ম। যদি মৃত্যুকালে রাধা গোবিন্দের স্মরণ করে, তাদের স্বরূপ দর্শন করে, নাম নিতে নিতে কেউ মৃত্যুবরণ করে, তাহলে বিনা বিচারে তার ভগবত ধাম প্রাপ্ত হবে।
গৌর হরি বল।
এটা মর্ত্যলোক থেকে সম্ভব।